শীতবস্ত্র বিতরণের যে আমাদের প্রতিদিনের কর্মসূচি, এই প্রতিদিনের কর্মসূচি হিসেবে আমরা আজ রাত 11টায় বের হয়েছি।
আমার সাথে আছেন হায়দার ভাই এবং আমি। আমরা রোডে আসলাম খোঁজার জন্য যে এরকম ব্যক্তি আছে কি না, কারণ আমরা দেখে শুনে এবং তাদের মাঝে আমরা আমাদের বস্ত্রগুলো দিব।
আমরা অনেক দূর অবশ্য ঘোরাঘুরি করলাম। আমরা এখনও ঘুরতেছি। এখন আমরা দেখি আমরা বিভিন্ন প্রান্ত থেকে যে অসহায় এবং দুস্থ গরিব যারা আছে তাদের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করে থাকি।
তো রোডে আসলাম, মোটামুটি রোদ দেখতে পাচ্ছেন, একদম ফাঁকা অবস্থা। একটু দেখবো।
আমরা এখন খুঁজতেছি, দেখি আসলে আমরা পাবো অবশ্যই। শুধু দর্শক বন্ধু, ওই যে একটা পাগলকে আমরা দেখতে পাচ্ছি, কিছু বস্তা নিয়ে উনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা ওনাকে ওদের কাছে যাব এবং ওনাকে আমি একটা দাঁড় করানোর চেষ্টা করব। দেখি যদি দেওয়ার মতো হয় আমরা অবশ্য ওনাকে দেব। দেখি ওনার কাছে যাই, কি অবস্থা। যতগুলো উনি বস্তা নিয়ে যাচ্ছে তাতে তো কঠিন অবস্থা। কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমি হসপিটাল বাবা।
কোথায় যাচ্ছেন? হসপিটাল?
হ্যাঁ, যে কম্বল নেই বাবা, না গাও দেওয়া দেয় না, না না কম্বল দেয় না বাবা।
সোয়েটার নাই?
এই একদিন না দিছি না গাও দেওয়া দেয় না।
শীত লাগে?
হ্যাঁ বাবা, তা ওটি জানে যে কাগজ বেশি থাকি না।
আচ্ছা আচ্ছা,
কাগজ বেশি থাকি বাবা, না হসপিটাল থাকি না।
আমরা দেব।
সুইটার নাই আপনার?
না, ওই হসপিটাল আমি যাচ্ছি তো বাবা, ওটি থাকবে না, কাগজ জেনে বেড়াচ্ছি না।
ধরেন দেখি, এদিকে আসেন, এদিকে
এদিকে আসেন, এখানে দাঁড়ান।
রাস্তা, বস্তাগুলো রাখেন, বস্তাগুলো রাখেন ওই জায়গায়,
হ্যাঁ,
আমাদের হায়দার ভাই আজকে আমাদের অভিযান
ওই জায়গায় বস্তাগুলো রাখেন।
এই
ট্যুর পর্যালোচনা করছেন এবং
ওই জায়গায় রাখেন।
এক না দিছি না মাইছে এক না
তাদের মাঝে আজকে বস্ত্র
এতগুলো বস্তা সাথে নিয়ে ঘরে
এই পাইছেন বাবা, এই কষ্ট দিলে নিচে পাইছি না।
বিতরণ করবেন।
পারিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল থাকি না, কাগজ জেনে নালা দিচ্ছেন বাবা
আচ্ছা,
তো আসলেই মূলত আমাদের যে
না।
আপনাকে আমরা একটা মোটা মোটা সোয়েটার দেবো, বুঝছেন?
কাজটি, আমরা অসহায় ব্যক্তিদেরকে এভাবে খুঁজে খুঁজে রাস্তায় তাদেরকে
হ্যাঁ,
ওইটা পরলে আপনার অনেক উপকার হবে।
খুঁজে খুঁজে তাদের মাঝে আমরা এই বস্ত্রগুলো আমরা বিতরণ করব। কারণ আসলে অনেকেই এইরকম দান নেয় এবং তারা বিক্রি করে, আমাদের এরকম অনেক দেখা
কাগজ জেনে কজ মানে না নালা না বাবা না, কম্বল নাই যে বাবা না গাওয়া দেওয়া।
ওই কাপড়খান খোলেন দেখি,
আছে। এজন্য আসলেই
হ্যাঁ,
ওই কাপড় খোলেন গা থেকে।
মূলত আমাদের যে টার্গেট, আমরা তাদেরকে যারা পরবে এই শীতের সময় যারা কাপড় পরবে তাদেরকেই আমরা আসলে তাদেরকে
কম্বল পান নাই?
না বাবা, কামাইছো না, ওই হসপিটাল থাকে যেতে বাবা না না।
দান করব। তো আমাদের টার্গেট আসলে
অনেকজন কম্বল
না পানি শোনা, শোনা পানি শোনা পালি আবার নিয়ে যে ওটি নাই চট বেশি থাকি শোনা।
সফল। আমরা আজকে যেমন বেরিয়ে পড়েছি, তো আসলে তাদেরকে একজনকে পাইলাম, তো আমাদের আরও একজন আমরা দেখে আসলাম, তাদের
আচ্ছা, এটা গায়ে দেন দেখি কেমন হয়। এগুলো বিক্রি করেন না তো আবার?
না বাবা, এলা মানে কাপড় পায় না
কাছেও আমরা যাব।
আমরা কিন্তু বিভিন্ন জনকে দিয়ে যাচ্ছি, তারা আবার পরের দিন যা দিয়ে যে বিক্রি করে।
বিক্রি করে এলা। হ্যাঁ হ্যাঁ, না না না,
কম্বল দিয়ে আসি, যা দিকে পরের দিন কম্বল নেই।
না দেখতে পাবে না কম্বল বাবা।
ওই জন্য এখন কম্বল দিই না, আমরা সোয়েটার দেই, ইয়া দেই, হুডি দেই।
এই না যে ওটি তারা নিবে না দাদা।
এটা গায়ে দেন, ওর উপরে গায়ে দেন দেখি, আর কিছু লাগবে না, এটা গায়ে দেন।
হ্যাঁ
দেন এই যে এইভাবে
বিক্রি করবেন না কিন্তু, এনারা তো নিয়ে যায় বিক্রি করে, বুঝছেন?
না শোনা, বিক্রি করে।
বিক্রি করলে কিন্তু আমরা দেই না, আমরা কিন্তু প্রতিদিন দেখি।
হ্যাঁ,
হ্যাঁ দেন দেখি, হ্যাঁ
হাত দুকু দেন মা, হাত দুকু।
দেন দেন দেন, গায়ে দেন দেখি, আরো কিছুই লাগবে না, এটা গায়ে দেন। এগুলো একটা গায়ে দিলে ঠান্ডা লাগবে না, একদম মাথা পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ,
ওই যে কাপড় বান্ধার লাগবে না, বুঝছেন?
তা ঠান্ডা লাগে শোনা।
লাগবে না, এটা গায়ে দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে কাপড় কাপড় এইভাবে বান্ধিয়ে লাগবে না। কি গরম লাগে না?
না মোক গরম লাগতেছে না, মোক ঠান্ডা লাগতেছে।
একটু পরে গরম লাগবে, পরার সঙ্গে সঙ্গে কি গরম লাগবে?
হ্যাঁ, কিছুক্ষণ পরে গরম, কিছুক্ষণ পরে
মোক মা একটা সুইটার দিতে বাবা না, আর না বাচ্চা বল না সুইটার।
না, ওরা আসতে হবে, ওরা আসলে দেবো।
হ্যাঁ,
কোথায় থাকে ওরা?
ও বাড়ি গ্রাম বাড়ি তার মুখ আছে না সুইটার বাবা।
আমরা কালকে আসবো, আসলে কম্বল দিয়ে যাবো।
আমরা প্রতিদিন দেই,
আল্লাহ,
হ্যাঁ,
আমরা খুঁজে খুঁজে প্রতিদিন দেই, বুঝছেন?
কালকে দেখা হলে কম্বল পাবেন, কম্বল দিয়ে আসবো।
দেখতে পাই না,
আল্লাহ।
আর একদিন পালিয়ে দেবো,
আরে না বুড়া মান বাবা না, মোর মা না বুড়া মান বাবা, দেখতে বাবা না,
আসলে আমরা দেবো। আমরা স্টেশনে দেই, বাস স্ট্যান্ডে দেই, এই টাইমে আমরা এই দেখে ঘুরি যারা এরকম।
দেখতে বাবা। হ্যাঁ, এরা কালকে না পরশু দিন ওই হাসপাতাল ওই যে ছুটি আছে নু, ছুটি থাকিয়ে নিয়ে না উঠিয়ে ওই না ইয়া মাঝে কেন না শান্তিতে 10টা করে টাকা দেয় রে বাবা।
দর্শক, আসলে এনাকে দেখতে পারছেন যে আমরা একটি বস্ত্র দিলাম। আমরা এখন একটু সদর হাসপাতালের সামনে যাব।
আচ্ছা, এটা পড়েন, এটা
এটা
আচ্ছা
ভালো লাগবে। হ্যাঁ,
আসলে গাইবান্ধা
হ্যাঁ,
ভালো থাকবেন।
জেলার ভিতরে
আচ্ছা,
আচ্ছা
ফায়ার সার্ভিসের মোড়ে।
কাকু দিবে না শোনা, এ
আমরা এখন
আচ্ছা আচ্ছা
বাবা কাকু দিবে না বাবা,
যাব সদর
আচ্ছা, দেবেন না, বুঝছেন?
না।
হাসপাতালে, দেখব ওখানে কেউ আছে কি না।
কাউকে দেবেন না।
তো দর্শক আমাদের সাথে থাকুন। অভিযানে আমরা একজন ব্যক্তি পাইছি, প্রায় আমরা আধা ঘন্টা ধরে আমরা হাঁটতেছি রোডে, দেখতেছি যে আসলে এরকম অসহায় ব্যক্তি রাস্তার ধারে এবং যেখানে সেখানে যারা রাত্রি যাপন করে, আসলে আমাদের টার্গেট তাদেরকেই এই বস্ত্রগুলো দান করা।
একজনকে পাইলাম, অনেকটা ভালো লাগলো মানবিক দৃষ্টিকোণ থেকে। আসলে আপনারা যারা আমাদের সাথে এরকম কাজ করতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দর্শকবৃন্দ, আমরা যাচ্ছি হাসপাতাল রোডে।
হাসপাতালে সদর হাসপাতালে গাইবান্ধা জেনারেল
হাসপাতাল রোডে আমরা খুঁজব, খুঁজে দেখব যে এরকম অসহায়
দেখি পাই কিনা আমাদের সাথে থাকুন।
শীতার্থ ব্যক্তি, তাদের আমরা খুঁজে খুঁজে আমরা একটু
বাইরে তো অনেকগুলো আছে।
হ্যাঁ খুঁজে খুঁজে দেখি শীতবস্ত্র বিতরণ করব। এখন প্রায় সব দোকান বন্ধ, রোড ফাঁকা, তারপরও আমরা ঘুরতেছি দেখি।
সেটিং করি আনবো দোকান থেকে।
এই যে সামনে হাসপাতাল, আমরা একদম হাসপাতাল রোডে। রাত প্রায় প্রায় 12টা না। এইসব জায়গায় অবশ্য মাঝে মাঝে শুয়ে থাকতে দেখা যায়, আজকে নাই।
আমরা সদর হাসপাতালে আসলাম, তো আসলে এখানে নেই।
আমরা
তো
খুঁজে খুঁজে অবশ্য দেখে থাকি।
আসলে নতুন ভবন,
আমরা একদম হাসপাতালের গেটে
আমরা হাসপাতালের গেটে আসলাম। এটা আসলে পুরাতন গেট, পুরাতন ভবনের পাশে।
দেখি কোথাও যদি শুয়ে থাকে আমরা দেখানোর চেষ্টা করব।
এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স, চারপাশে অ্যাম্বুলেন্স রয়েছে। তো আসলে
মোটামুটিভাবে ফাঁকা, সব ফাঁকা
একদম ফাঁকা দেখা যাচ্ছে।
ফাঁকা দেখা যাচ্ছে।
পুরাতন ভবন মনে এখন বন্ধ করে দিচ্ছে নাকি?
সব বন্ধ, মানুষ নাই, একদম ফাঁকা।
আসলে।
বসে আছে। এটা হচ্ছে গাইবান্ধা সদর হাসপাতালের পুরাতন গেট। আমরা গেট দিয়ে বের হয়ে যাচ্ছি আর সার্চ করতেছি দেখি কোথাও দেখা পাওয়া যায় কিনা। আসলে আজকে এই দেখে নাই, থাকলে আমরা দেওয়ানোর চেষ্টা করতাম। আপাতত এখানে শেষ করে দেব, যেহেতু রাত অনেক হয়েছে, আমরা অনেক জায়গায় ঘুরলাম। আমরা এখানে শেষ করে দিচ্ছি। রাস্তাঘাট একদম ফাঁকা, লোকজন নেই বললেই চলে। সমস্ত দোকান, সমস্ত মার্কেট সব বন্ধ, লোকজন সব ঘুমিয়ে গিয়েছে। আমরা আমাদের অভিযান আপাতত আজকের মতো স্থগিত ঘোষণা করলাম।
কথা হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। প্রতিদিনের মতো আমরা আবার আগামীকাল বের হব। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।